Hello friends, good morning, welcome back to my channel M B I happy family. নতুন আরেকটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে সকালটাও অন্যান্য দিনের মতো একইভাবে শুরু হয়েছে, চারিদিকে কুয়াশা কুয়াশা আর কুয়াশা। তো যাই হোক, আজকে একটু সব বেলার দিকে রোদ উঠেছিল, মানে বেশিক্ষণ কুয়াশাটা ছিল না, তারপর রোদ উঠে গেছিলো। তো দেখো সকালবেলায় আমি চলে এসেছি রান্নাঘরে সকালের খাবার বানাতে। আর আজকে হবে আলুর তরকারি আর সঙ্গে থাকবে মুড়ি। তার জন্য আলুর তরকারি বসিয়ে দিয়েছি, আলু, আজকে মটরশুঁটি, গাজর আর টমেটো এই দিয়ে তরকারি হবে। তার জন্য সকালে সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, আর কাঁচা লঙ্কা আর আদা একটু ঘষে দিয়েছি, আর জিরে ফোড়ন দিয়েছি, আর কিছু দিইনি। তো এইটা দিয়েই আজকে সকালের রান্নাটা করব। তো সকালবেলাতে অনেকটা দেরি হয়ে গেছিলো উঠতে, কারণ শীতকালের দিন ওঠাই যাচ্ছে না। আর মেয়েকে আজকে আর স্কুলে পাঠাইনি, ওর পাপা বাড়িতে আছে তাই বলে আজকে থাক, আজকে আর পাঠাতে হয় না। তো যাই হোক, রান্না করতে লেগে গেছি, কারণ মেয়ের সকাল সকাল খিদে পেয়ে গেছে। আসলে সকালবেলার দিকে স্কুলে যায়, সকালে উঠেই আমি ওকে ভাত খাইয়ে দিই, ব্রাশ করি ভাত খেয়ে নেয়। তার জন্য যখনই ঘুম থেকে ওঠে তার কিছুক্ষণ পাঁচ দশ মিনিট পরেই বলে আমার খিদে পেয়ে গেছে। তো তার জন্য মুড়ি খাবারটা তাড়াতাড়ি ওকে করে দিতে পারলে, মুড়িটা খাইয়ে দিতে পারলে তবে শান্তি, না হলে সত্যি সবাই বলেই যাবে আমার খিদে পেয়েছে, আমার খিদে পেয়েছে। আর খাওয়ানোর সময়তে বেশি খাবে না, অল্প খাবে, কিন্তু যতক্ষণ না খাওয়ানো হবে ততক্ষণ ওর খিদে পেয়েই যায়। আর তার পড়তে তো আর বসবেই না, মানে খাবার চাই তবে পড়াশোনা আর কি, এরকম। তো যাই হোক, আমার তরকারি রেডি হয়ে গেছে। আর দেখো এখন একটু আলুগুলো একটুখানি গেলে দিচ্ছি হাতাটা করে। তো তরকারিটা বেশ একটু মাখা মাখা হবে, তার জন্য আলুগুলো একটুখানি গেলে দিচ্ছি। আর আজকে হলো সেই স্মরণীয় দিন, আজ হলো বাইশে জানুয়ারি। তো সকাল থেকে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো আমি চলে এসেছি পুজো করতে, আর আমার কাছে কোনো রকম ছবি নেই শ্রীরামের, তো তার জন্য আমি এই যে একটা রাম মন্দিরের যে ছবিটা দিয়েছিল আর কি, নিমন্ত্রণ পত্র যেটা আর কি সবাইকেই দিয়েছে, তো সেটাই আমার কাছে ছিল, তো ওটা আমি ঠাকুরের কাছে রেখেছি এখন, আর ওটাতেই আমি পুজো করছি। আর শ্রী হনুমানজি তো আমার ঘরে আছে আগে থাকতেই, তো তা হনুমানজিকে পাশেই রেখেছি। তো দেখো ভালো লাগছে বেশ, সব ঠাকুরগুলোকে দেখতে বেশ ভালো লাগছে। আর আপনার পুজো করারটা ওই নর্মাল যেরকম বাড়িতে করি সেরকমই, ধূপ জেলে প্রদীপ দিয়ে। আর তখন এখন আমি ঠাকুরকে সেবা লাগাই দিচ্ছি, মানে খেতে দিয়েছি আর কি। তো পুজোটা আমি নর্মালি করেছি, কিন্তু রাতের দিকটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আর কেন পারিনি সেটা অবশ্যই ভিডিওতে তোমরা লাস্ট পর্যন্ত দেখবে। মানে মেন কারণ হচ্ছে মেয়েদের যে অসুবিধা থাকে অবশ্য তার, সেটা হলো সবথেকে বড় কারণ আমার কাছে আজকে।
তো আমার কিছু প্রবলেমের জন্যই আমি করতে পারিনি পুজোটা, তোমরা সবাই জানো যে মেয়েদের কী অসুবিধার কথা বলতে চাইছি আমি। তো যাই হোক, ওর পাপা করেছিল, ওর পাপা প্রদীপ মানে মোমবাতি দিয়েছিল, কিন্তু সেগুলো আমি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর আমি একটু তাড়াতাড়ির মধ্যেও ছিলাম। তো এখন পুজো টুজো করে আমি যাব মন্দিরের দিকে। তো মন্দিরে ওখানে ঠাকুর টাকুর এসছে আমাদের দিকে। তো চলো, ইস্যু রেডি হয়ে গেছে এদিকে, আমিও রেডি হয়ে গেছি, আর আমরা বেরিয়েও পড়েছি। তো এই যে দেখো ইস্যু রেডি আর আমি ওদিকে রেডি। তো মন্দিরের দিকে যাব, অনেকটাই বেলাও হয়ে গেছে, মনে হয় পুজো টুজো হয়েই গেল, কারণ এদিকে অনেক কিছু মানে লোকজন আর কি যে ঠাকুরের নাড়া লাগাতে লাগাতে বেরোয়, তো সেরকমভাবেই এসছিলেন। তো আমি সেগুলো দেখতে পাইনি। আর দেখো রাস্তার যেতে যেতে আর কি একটা পোস্টার দেখলাম, এরকম দুটো তিনটে ব্যানার লাগিয়েছে আর কি বড় বড় করে।
তো আমরা রাস্তা পেরিয়ে চলে এসেছি একবারে মন্দিরের কাছাকাছি।
আর
আর এদিকে মানুষজনকে অনেক প্রসাদ খাওয়ানো হচ্ছে। তো যারা পুজোতে এসছে তাদের প্রসাদ বিতরণ করা হয়েছে, তো সেদিকেই যাচ্ছে সবাই। তো তারপরে আমরা চলে এলাম। দেখো এখানে একটা মন্দিরের মতো করা হয়েছে, মানে প্যান্ডেল টাঙিয়ে আর কি। তো এখানে শ্রীরামের মূর্তি আনা হয়েছে, সঙ্গে হনুমানজিও আছে নিচে। তো এখানেই রামের পুজো করা হয়েছে। আর পুজো হয়ে গেছে, তারপরেই আমরা এসে পৌঁছালাম। তবুও শ্রীরামের আশীর্বাদটা অবশ্যই আমরা নিতে এসেছি, তো আশীর্বাদ নিয়ে নিয়েছি। আর এখানে হোম করা হয়েছে, এখনও হোমের ধোঁয়া উঠছে, দেখতেই পাচ্ছ। তো এই দিনটা স্মরণীয় হয়ে থাকবে বাইশে জানুয়ারি। তো বাইশে জানুয়ারি প্রতি বছর আশা করছি যে শ্রীরামের পুজো করা হবে সব জায়গাতেই। তো এটাও একটা স্মরণীয় দিন হয়ে থাকলো সবার কাছে। আর ঠাকুরটাকে দেখতে তো খুবই সুন্দর লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা একটা মন্দিরের পাশেই পুজোটা করা হয়েছে। আর এখানে হোম যজ্ঞ তো হয়েছেই। আর এই যে সেই মন্দিরটা, এখানে হলো মা কালীর মূর্তি আসে। তো মন্দিরটাও সব সাজানো হয়েছে, আর এখানেও পুজো হয়েছে মন্দিরেও। আর পুরো চত্বরটাই আর কি সাজানো হয়েছে। আর এখানে দেখো একটা মঞ্চের মতো করা হয়েছে, যেখানে সারাদিনই কীর্তন হচ্ছে, তারপরে তোমার হরিনাম হচ্ছে, বাউল গান হয়েছে, অনেক কিছুই হয়েছে। তার সঙ্গে আর কি অনেক বক্তৃতা দিয়েছেন যারা সাধু মহারাজরা এসেছেন, রাম শ্রীরাম সম্পর্কে অনেক কিছু বক্তৃতা দিয়েছেন, কথা বলছিলেন, আমরাও একটু শুনেছি, শুনছিলাম আর কি।
আমার এইটুকুই বলার ছিল যে হরিনাম আর শ্রীরাম এই দুটো একই জিনিস, কিন্তু আসুন আরেকবার করে নিই, তারপর ছুটি। শ্রীরাম জয় রাম জয় জয় রাম,
রাম জয় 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 রাম,
শ্রীরাম জয় রাম জয় জয়,
রাম জয় জয় রাম,
শ্রীরাম জয় রাম জয় জয় রাম,
শ্রীরাম জয় রাম জয় জয় রাম,
শ্রীরাম জয় রাম জয় জয়
শ্রীরাম জয় রাম জয় জয় রাম।
শ্রীরাম জয় রাম জয় জয় রাম।
শ্রীরাম জয় রাম জয় জয় রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো ওখানে কিছুক্ষণ আমরা দাঁড়িয়ে ঠাকুরের নাম শুনলাম, আর এরপরে কীর্তন আরম্ভ হয়েছে। তো কীর্তন হচ্ছে। তো এদিকে খাওয়া দাওয়ারও ব্যবস্থা করা হয়েছে, দেখতেই পাচ্ছ পুরো মাঠ জুড়ে, যেখানে আমার মেয়ে এখানে ক্যারাটে শিখতে আছে সেই মাঠটা আর কি। তো এই মাঠটার মধ্যে পুরো মাঠ জুড়েই কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছে, প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা হয়েছে। আর কত ভিড় সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তো সকলের কপালে কিন্তু তিলক আছে, রামের জয় তিলক সবাই পরেছে। আর সবাইকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে তিলকে মানে কেটে আর কি টিকা লাগিয়ে। তো তোমাদের ওখানে কি এই ধরনের আয়োজন হয়েছিল কি না হয়েছিল অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে দেখো আমাদের দেখে কিন্তু ভালো রকমই আর কি পুজো হয়েছে, চারিদিকে অনেক মানুষজন আছে। আর আমার মেয়ে এই ভিড়ের মাঝে খুঁজছে ওর বোনকে, মানে আমার দাদার মেয়েকে খুঁজছে। আর তারপরে আমরা ওখান থেকে প্রসাদ খেয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে আবার চলে এসেছি। এখানে দেখো একটা জায়গাতে আমার বড় মা জুতো কিনছিল একটা দোকানে, তার পাশেই এই প্যান্ডেলের মতো খাটিয়ে এখানে আর কি ঠাকুর তৈরি করা হয়, সরস্বতী ঠাকুর, অন্য যে যে মাটির ঠাকুরগুলো তৈরি করা হয় সেগুলো তৈরি করা হয়। আর ইস্যু এখানে সব ঠাকুরগুলোর মুখগুলো ধরে ধরে একটু করে আদর করে নিল। আর এই যে চলে এসেছি আমি রাতের বেলায় একদম তোমাদের সঙ্গে দেখা করতে। এটা কোথায় বল বলো তো? এটা আমার শ্বশুর বাড়ি। আগে ভিডিও যারা দেখেছো অবশ্যই আমার শ্বশুর বাড়িটা দেখে বুঝতে পেরেছো। আসলে সন্ধ্যের সময় আমি সন্ধ্যের প্রদীপ জেলে, মানে আমি তো পারিনি, আমার বর দিয়ে দিয়েছে, আমার মেয়ে দিয়েছে, তো সেগুলো আর শেয়ার করতে পারিনি কারণ আমি রেডি হতে লেগে গেছিলাম, অনেকটাই সন্ধে হয়ে গেছিলো, আসার কোনো প্ল্যানিং ছিল না, হট করে আর কি আসা হলো। আসলে আমাদের একটা দেওরের আর কি বিয়ে ছিল, তার জন্যই হঠাৎ করে আমরা এলাম। তো ওর পাপা এসছিলো আগের দিন, কিন্তু আমি আসিনি, তো জোর করেই বললাম ঠিক আছে চলো, তো ওই জন্যই আমি এলাম। দেরি হয়ে গেছে অনেক, তার জন্য আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারলাম না সন্ধ্যেবেলাটা। তো এখানে বিয়ে বাড়িতে চলে আসছে, আর এখানে এসে না আমাদের নাজেহাল অবস্থা, খাবো কি, খাওয়া দাওয়া করি, ছেলে মেয়ে দুটো গেছে বাড়ি চলে, আর আমরা এখানে পুরো প্যান্ডেল ঘুরছি, এখান ওখান খুঁজছি যে কোথায় গেল কোথায় গেল। এই যে বউ দেখতে চলে এসেছি, এখানে বউ বসে আছে, এই বাঁ দিকেরটা বউ, হ্যাঁ মাঝখানেরটা না, কিন্তু মাঝখানেরটা কে জানি না, বাঁ দিকেরটা যাই হোক বউ। আর তারপরে খেতে দিতে চলে এসেছি, এই যে মেনু কার্ড দেখতে বুঝতে পারছো কী কী মেনু দিয়েছে, মেনুতে কী কী ছিল।
একবার পড়ে নিও। তো সব কিছু খাওয়ার জন্য আমরা বসে গেছি। আর আমাদের ছেলে আর মেয়ে দুজনে তো পাগল করে দিচ্ছে যে কখন খাবার আসবে, মানে খাবে না খাবে খাবারটা আসা চাই আগে আর কি। তো খাবার দিয়ে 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 দিয়েছে, রেডি হয়ে গেছে, খাবার খেতেও লেগে গেছে। আর ওদের তো খাওয়ার অবস্থা যা, সব কাদাচ্ছে আমার পাতে। আমার মানে থালাটা দেখলে মানে কি বলবো, মনে হবে আমিই খেয়েছি, বাকি ওরা আর কেউ কিচ্ছু খায়নি, এমন অবস্থা করে রেখে দিয়েছে আমার থালাটাকে। যে যা পাচ্ছে থালার মধ্যে তুলে দিচ্ছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করলাম। তারপরে ছেলে মেয়েগুলোর জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এখানে। আমার শাশুড়ি আবার গেছে খুঁজতে ভেতরে, বাইরে আমরা দেখতে পাচ্ছি না। আর এখানে মেয়েগুলো কিছু ডান্স করছিল, কিছু মেয়ে বউ তারা নাচছিল, আর আমরা ওদের জন্য অপেক্ষা করছিলাম। অপেক্ষা করতে করতে আমরা বললাম না এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখি কী আছে কিনা। এসে দেখছি হ্যাঁ বাড়িতে এসেও দাদুর সঙ্গে বসে বসে গল্প করছে ওরা। আর এই কার্ডটা নিয়ে এসছে, এটাকে নিয়ে ওরা দুজনে মিলে ঝামেলা পাকাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা আমার এই পর্যন্তই। আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা, বাই বাই।